রঙের দুনিয়া তোরে চাই না।
শিশিরে ভেজে না মাটি বিনা বরষণে।
ওরে ধাক্কা রে ধাক্কা রে ধাক্কা রে ধাক্কা রে ধাক্কা, বন্ধুরে তোর নতুন গাড়ির চাক্কা।
আমার সোনা বন্ধুরে, আমার প্রাণ বন্ধুরে, কি সুন্দর বানাইয়া আল্লাহ পাঠাইছে সংসারে, ওরে কি সুন্দর বানাইয়া আল্লাহ পাঠাইছে সংসারে। ওরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, বড় মায়া লাগাইছো।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা নিয়ে আমরা সবাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। ওস্তাদ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো শুনতে পেলেন সবাই অনেক অনেক ভালো আছে। তো এখন একটা আমরা কন্টেন্ট নিয়ে দাঁড়াইলাম, সেটা হচ্ছে বাঁশি দিয়ে, সরি মুখ দিয়ে বাঁশি বাজাইতে হবে। এই বাঁশির সুর শুনে বলতে হবে কে বাজাইছে। যদি বলতে পারে তার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে, নতুন ধামাকা।
বাহ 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 বাহ, চমৎকার।
তো কি করতে হবে, ততক্ষণ কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে। তো প্রথমে আমি ডেকে নিচ্ছি, বড় থেকে আসি, আমাদের জাতির ক্রাশ নানা ভাই চলে আসুন।
বাহ বাহ।
বেঁধে দেন। হ্যাঁ,
এখন নানা ভাইকে একজন বেঁধে দাও।
এই বাইরে দে।
ও না না, ও না না,
এই যে তোমার বাঁশি।
বাঁশির পিছনে একজন বাজাইতে হবে।
ও ও হ্যাঁ হ্যাঁ সরি,
হেনে থাকো। হ্যাঁ, একজন বাঁশি বাজাবে, শব্দ শুনে বলতে হবে বাঁশিটি কে বাজাইছে।
নানার খুব চেনা মুখ কিন্তু।
হ্যাঁ, বাঁশি বাঁশি।
বাজাও বাঁশি নানার কাছে যাই, সামনে যাও।
তো বাঁশির পর্ব শেষ, দেখা যাক আমার নানা সঠিক নামটি বলতে পারে কি না।
এবার নানা ভাই বলো।
সম্ভবত
সম্ভবত
আমার নায়িকাই বাজাইছে।
না না, আপনার উত্তরটি ভুল।
কেন?
বাঁশি বাজিয়েছে আপনার ওই ছোট নানি।
ও সরি সরি,
এখন নানা যেহেতু বলতে পারে নাই সেহেতু জরিমানা।
নানা জরিমানা স্বরূপ এক টাকা নেন।
আমি কাউকে নিতে পারবো?
হ্যাঁ নানা, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আমি কাউকে নিতে পারবো?
আপনি একক করলে কইতে পারেন, নিলেও নিতে পারেন, ইচ্ছা।
আসো।
আমাকে যেতে হবে?
হ্যাঁ, যেহেতু নানি
এমনি তো একটা ভুল ভাল বলে ফেলছে, আবার আমাকে
হ্যাঁ,
তুমি আমার মনের
নিতে।
ওই হো
মা, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও দিমু।
আমার
ভালোবাসা,
তুমি আমায় পাগল কইরো না, যামু তোমার বাড়ি, তোমার গায়ে মরিবার বাসনা জাগে।
ওই
তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও দিমু ভালোবাসা।
তুমি আমায় পাগল কইরো না, যামু তোমার বাড়ি, তোমার পায়ে মরিবার বাসনা যে রাখি।
তুমি আমার মনের মাঝি, তোমার লাইগা আমি চাঁদ হাতে ধরিয়াছি, তোমার লাইগা আমি চাঁদ হাতে ধরিয়াছি। পরাণ খুইলা বলো ভুইলা যাইবা না, ভুইলা যাইবা না, সাক্ষী রইল আকাশ বাতাস, সাহিরা যামো না, সাহিরা যামো না। তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও দিমু ভালোবাসা।
বাহ, সুন্দর সুন্দর সুন্দর। এরপরে পরের প্রতিযোগিতাকে ডেকে নেন।
এরপরের প্রতিযোগিতা আসবে, যেহেতু একজন ছেলেকে নিয়েছি, এবার নেবে একটা মেয়েকে।
অবশ্যই অবশ্যই।
দাতিয়া চলে আসবে।
বাহ,
এখানে দাঁতিয়া নামের কেউ নাই।
তোকে বেঁধে দেওয়ার জন্য
আসো আসো, ওকে একজন হেল্প করো, চোখটা বেঁধে দে।
ও পাপা, একটু তাহায়েন, দেখেন তো দুনিয়া দেখা যায় না। ঠিক আছে, যান একটু একদিকে যান।
সামনে দিয়ে বাজাইতে হবে।
সব করিস কিভাবে আমি তো বুঝি না।
এবার আতিয়ার চোখটা খুলে দিতে পারিস? বলো।
বাঁশির সুরাইছে মোটা,
হ্যাঁ,
বাঁশির সুরাইছে মোটা, তার মানে মোটা কেউই আছে।
সেটা বলতে হবে, নাম বলতে হবে, ওর নাম বলতে হবে, নাম বলতে হবে। সাথী আপু, তাহলে কি সাথী তালি হবে না?
তালি হবে, তালি তালি তালি।
উত্তর সঠিক।
সঠিক উত্তর হয়েছে।
তো যেহেতু আতিয়া পেরেছে, সেহেতু ওর জন্য আকর্ষণীয় পুরস্কার আছে।
কমেন্টে কি দুর্বল আছে নাকি সন্দেহ হচ্ছে।
তারপরেও গান।
আগে গান। চোখে শান্তি লাগে আমার দেখলে বন্ধু তোমারে, কি সুন্দর বানাইয়া আল্লাহ পাঠাইছে সংসারে, ওরে কি সুন্দর বানাইয়া আল্লাহ পাঠাইছে সংসারে। চোখে শান্তি লাগে আমার দেখলে বন্ধু তোমারে, কি সুন্দর বানাইয়া আল্লাহ পাঠাইছে সংসারে, ওরে কি সুন্দর বানাইয়া আল্লাহ পাঠাইছে সংসারে। আমার সোনা বন্ধু রে, আমার প্রাণ বন্ধু রে, কি সুন্দর বানাইয়া আল্লাহ পাঠাইছে সংসারে, ওরে কি সুন্দর বানাইয়া আল্লাহ পাঠাইছে সংসারে।
তো এবারে চলে আসবে monir ভাইয়া, তুমি চলে আসো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গামছা গামছা
একটু কমে দাও।
আইলো রে স্যারার গামছা বাতাসে উড়ে, আরে রংপুরে যাইয়া দেখি রঙের মেলা, জানালা খুইলা দেখি রঙিলা খালা, পাগল পাগল করেছে মরে রংপুরের মাইয়া। monir এবার নামটি বলতে পারো?
হয় bonna নাই নানি, যে কোনো একজন।
কেন ওটা যে কোনো একটা বলতে হবে।
bonna,
ব্রো
গোমত গোমত করা যাবে না।
bonna.
আচ্ছা monir এর জন্য একটা করতালে।
bonna বলতে পারবে, কারণ আমাকে বল
monir তোমার উত্তর ভুল।
ভুল।
বাঁশি বাজাইছে আমাদের জাতির নানি,
আমি জানি এই দুইজনের মধ্যে যে কোনো একজন।
তো জরিমানা দিয়ে আসো।
কি যেন একটা গান, বন্ধুরে তোর নতুন গাড়ির চাক্কা, বন্ধুরে তোর নতুন গাড়ির চাক্কা, ইটের ফাঁকে পইরা গেছে মার রে জোরে ধাক্কা, ধাক্কা, ওরে ধাক্কা রে ধাক্কা রে ধাক্কা রে ধাক্কা রে ধাক্কা, বন্ধুরে তোর নতুন গাড়ির চাক্কা। ক্যামেরাম্যান এরকম করে, আমি বুঝলাম না কিছু।
সবাই তালি দাও। এবারে আমাদের মাঝে চলে আসবে আমাদের সবার প্রিয় সাথী আপু।
বেঁচে আছি কি না
মরে গেছি, বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে
দেখে যাও আমি
কত সুখে আছি ও সাথী।
বন্যাই বাজাই।
মানুষের
আচ্ছা, আমাকে কি দেখে মনে হয় আমি এতটাই পাজি বলেন তো? সবাই শুধু আমাকেই বলছে, মানে ওরা পাজিগিরি করে করে বাজাচ্ছে আর নামটা হচ্ছে আমার।
জোড়া তো লাগে না।
যাই হোক আপু, সরি, আমি না, হচ্ছে ইমন ভাই গান বলো।
আমি হ্যাঁ অত সুন্দর বাতাস পারে।
চোখগুলা চোখ করো তো। বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছে, বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছে, বড় মায়া লাগাইছে, আমায় পাগল বানাইছে। ও না জানি কোনে মন্ত্র দিয়া মন কাইরা নিছো, না জানি কোনে মন্ত্র দিয়া মন কাইরা নিছো, বড় মায়া বড় মায়া বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, বড় মায়া লাগাইছো, আমায় পাগল বানাইছো।
সবাই একটা তালি দাও। এবারে চলে আসবে ইমন ভাইয়া। ইমন ভাইয়াকে বেঁধে দাও।
বেঁধে দাও। ও কার গামছা রে, সেই সুন্দর বাসনা হয়েছে। সেটা বড় কথা নয় কাকা, বড় কথা তো সকালে হাসে কে? হ্যাঁ বন্যা ফুটিছে।
ভুল
আমাকে কেন বলে?
ভুল।
ভুল কুট।
ভুল।
আচ্ছা তাহলে সঠিকটা কি জান ছিল?
সবাই তালি দাও।
এই যে আতিয়া।
আতিয়া।
সেটা বড় কথা নয়। শিশিরে ভেজে না মাটি বিনা বরষণে, তপ্ত প্রাণ হয় না শীতল বিনা দর্শনে। শিশিরে ভেজে না মাটি বিনা বরষণে, তপ্ত প্রাণ হয় না শীতল বিনা দর্শনে। আইলা না রাই বাঁশির সুরে, আইলা না রাই বাঁশির সুরে, যমুনাতে নিতে জল। কেমন আছে রাধা বল, বলিও ভাই সুবল, কেমন আছে রাধা বল, কেন এলে না আমার ঝরে আখি জল, কেন এলে না আমার ঝরে আখি জল।
কেমন আছে রাধা বল, বলিও ভাই সুবল, কেমন আছে রাধা বল। আর কয়জন প্রতিযোগী আছে?
আর আছে আর কি আছে না?
আমি চোখ বাজছে প্রথমে। না, ও আছে, ও
নানি আছে, দুজন আছে।
ও চোখ
হ্যাঁ
ফুল আছে।
আছে। তো এবারে এবারে চলে আসবে আমাদের
ঠিক আছে, আমরা নেক্সট প্রতিযোগীকে ডেকে নেই।
ফুল ফুল মণি।
আমি অঙ্গার
হ্যাঁ
আমি যাকে বলবো তার দিতে হবে।
তোরাইসি বানাচ্ছিস ভাই, যা পানি পুরা লোয়া খাওয়া লাগবে, থুকু লোয়া পুরা পানি খাওয়া লাগবে।
পানি পরে তো লোহা খাওয়া লাগে না।
হইয়া
ও গাই গো
মরে ধরে মুখের কালা চশমা।
কি নাম বলো?
এ
নো।
ভুল।
উত্তর ভুল।
আমাদের আগে দেখো, দেখে না নাকি কি চেনো? যাই হোক, গান বলো।
এই
কি দিয়া বানাইছে আল্লাহ প্রাণ বন্ধু তোমার হিয়া, কি দিয়া বানাইছে আল্লাহ প্রাণ বন্ধু তোমার হিয়া, বড় মায়া মায়া লাগে তোমার লাগিয়া,
দিয়া বানাইছে
ওই
বড় মায়া মায়া লাগে তোমার লাগিয়া।
হ্যাঁ ধরেন আপনি
মায়া মায়া লাগে তোমার লাগিয়া। মায়া করে ডাকলে কাছে যাব না ছাড়িয়া, তোমার লাগি আমার বন্ধু সদাই জলে হিয়া।
আরে
মায়া করে ডাকলে কাছে যাইব না ছাড়িয়া, তোমার লাগি আমার বন্ধু সদাই থাকিয়া।
আরে
ঘুমের ঘরে স্বপ্নে তোমায় দেখে উঠি চমকিয়া,
ওই
স্বপ্নে তোমায় দেখে উঠি চমকিয়া, ঘুমের ঘরে স্বপ্নে তোমায় দেখে উঠি চমকিয়া, বড় মায়া মায়া লাগে তোমার লাগিয়া, বড় মায়া মায়া লাগে তোমার লাগিয়া।
সবাই একটু জোরে তালি দাও। তো এবারে চলে আসবে আমাদের সর্বশেষ প্রতিযোগিতা থেকে প্রতিযোগিতা কে আমাদের নানি ভাই।
জাতির নানি প্রতিযোগিনী।
আমি তো ভেবেছিলাম আমার bonna আপু আমাকে ভুলেই গেছে,
হ্যাঁ,
তাই তুমি কি ভোলার মতো মানুষ গো যে তোমাকে ভুলবো?
তাই তো।
ভুলা তো যাবে না নানি রে কখনো।
তাই নাকি?
জীবনের পারে
ও না না,
আমি এর বেশি চাই না যে আর, কাঁদিয়ে ভাষায় প্রিয়া চোখের নদী।
আমার কাছে আমার কাছে
সবাই তাল দাও।
তালিয়া তালিয়া তালিয়া, ইয়া তালি দিস না কেন? প্যার করতে হ্যায় তুমকো সনম। গোপন
ও হাসতেছে।
কিরা বলতে হবে, বলতে হবে কোনটা?
এটা কিরা?
এ নানির উত্তর একদম সঠিক।
একদম সঠিক সবাই তাল দাও।
তালি দাও, তালি দাও। আসলে ওরা হাসির মাধ্যমে আগে প্রকাশ করে নিছে, যেহেতু সিটিং করছে।
হাসলা কিসের জন্য? আমি ঘুরে তাকাইছি।
না না না, আমরা ক্যামেরার পিছনে দিয়ে যাবো তাই না। নানার কি হয়েছে দেখছি জিনিসটা, নানা সামনে এসেছিল মানে পারফিউমের গন্ধটা নানি পাইছে। বিষয়টা বোঝো, বোঝো এটা। এগুলো হলো আলাদা টেকনিক, ঘরের টেকনিক এগুলা।
একদম রাইট।
আরে তা না, আমি ওইদিক ঘুরছিলাম, উনি হাসতেছে, তাহলে কি বুঝবো?
কে ওস্তাদ আমি কি ভুল কইছি?
ও হাসতেছে, আমি তাকাইছি, ও হাসতেছে।
নানা সিটিং করছে।
নানা সিটিং করছে
না, এতগুলো এতগুলো মানুষজন আছে।
টেঙি লাগে।
না, অবশ্যই সব সকলেই পিছনে দিছে, নানার কিসের সামনে আসা লাগবে, তার মানে বোঝা লাগবে যে পারফিউমের গন্ধ, এই দেখ আমি আইছি। হ্যাঁ,
যাই হোক, নানির জরিমানা
এ নানির জরিমানা একটা, নানা এসে লাস্ট পেডাল নানার জরিমানা, সোজা হিসাব।
হ্যাঁ আমরা মানছি।
নানা ভাই চলে আসো।
নানা চলে আসেন।
টাকা টাকা হয়ে যাক না না। চাকা টাকা চাকা টাকা
তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।
ওই
I গো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। আইলো সবাই সারি সারি,
ওই
আরে
পাড়া পড়শি যত নারী, আইলো সবাই সারি সারি। দিব সোহাগ চন্দন দিব ছিটাইয়া ছিটাইয়া, এগো সোহাগ চন্দন দিব কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া,
কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া,
তোমরা দেহ গো তাহাইয়া
কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া। সবাই একটা তালি দাও নানা ভাইয়ের জন্য।
বলবেন।
এখন আমার দায়িত্বটা ওস্তাদের হাতে তুলে দিচ্ছি।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যেই দেখলেন একটা আজব কন্টেন্ট। তো এই কন্টেন্টে কিন্তু দুইজন প্রতিযোগী অলরেডি বিজয়ী।
আজব করেন ও মাই গড,
তো আমরা এখন কি করতে পারি, দুইজন প্রতিযোগীর জন্য আর একটা সুযোগ
এখার মধ্যে আবার আর একটা সুযোগ দেওয়া যায়, স্পেশাল সুযোগ।
দুজনে কন্টেন্ট বাইর করে দেন।
তাই না? আচ্ছা, তার আগে তার আগে আর একটা কথা আছে। কারণ হলো কি, শুধু উপস্থাপকই তো না, নাকি
তারও কিছু আছে।
খালি কি উপস্থাপকই, সে কিন্তু শিল্পীও।
না,
তাহলে এবার আমরা যাব আমাদের সেই উপস্থাপক বন্যার কাছে।
উপস্থাপিকার কাছে।
বন্যা চলে আসে সামনে।
ওস্তাদ এভাবে ফাঁসায় দিলেন, এত কষ্ট করে চিল্লাই চিল্লাই বললাম, ভাবলাম একটু রেস্ট নেই, চিন্তা না হবে।
রেডি?
বাঁশি বাজবে নি গয়া
বাহ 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 বাহ,
ত্রিযমুনার পার। আমার বাঁশি বাজতে এতক্ষণ লাগলো।
বাঁশি হয়ে গেছে তো?
ও খুলে ফেলে।
হ্যাঁ
ও খুলে দেবো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
সাতো বাঁচে কেমনে আচ্ছা, আমরা একটু সাইলেন্ট হয়ে মানে শুনি। হ্যাঁ, কে দিছে বাঁশিটা? বাঁশি বাজায় আমার সোলে মানে কাহা।
হ্যাঁ নিমুরা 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 এই নিমুরা নিমুরা
এই
আগে জরিমানা দিলিচ্ছে।
নিমুরা
কাঁচা কাঁচা ছোলা ছোলা সেদ্ধ হয় নাই কা।
সোনা নিমুরা। এই যাই হোক, আমার আমার হচ্ছে জরিমানা কিন্তু শোধ।
ও পাকা চলাই পাকা পাকা।
এবার আমি বলবো, সেটা হচ্ছে আর কেউ না, আমারই নিকটতম একজন।
হ্যাঁ, কে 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 বলতে হবে, নাম বলতে হবে।
মনে হয় পেরেছি, তাই না বলেন?
নাম না বললে চাকরি থাকবে না।
তাড়াতাড়ি কমেন্ট। আমার হচ্ছে আমার খুব
এই সবাই আমার কাছের লোক।
না না, আমরা দুর্বল নাই, আমরা শুনতেছি। পাগল কি কয় আগে শুনি।
আমার মানে খুব কাছের লোক, সে হয়তো একটু জেনে গেছে আমি কাকে বলবো।
আমাদের কমিটি অনেক শক্তপোক্ত, সমস্যা নেই।
হ্যাঁ,
সে হচ্ছে আমার খালা ওরফে খালু জান।
উত্তর একেবারে ভুল নয়, সঠিক করে তাহলে করে তাহলে
জোরে তালি।
কিভাবে সম্ভব বুঝলাম না।
রক্তের সাথে রক্তের টান বোঝেন না।
না না, দোতলার না, দোতলার
বুঝতে হবে।
না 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 না, দোতলা এর আগেও থামা ছিল।
না, তো তার আগেও থামিছে।
কমিটি দুর্বল।
আচ্ছা, যেহেতু পেরেছে এবার, পেরেছে পেরেছে এবার
যেহেতু পেঁয়াজ রেঁধেছে এবার।
না না না, কাহিনী আছে, যেহেতু
গে গে
যেহেতু আমি পেরেছি, এবং আমি
পারছে যেহেতু
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই।
আমার খালু আমাকে গান শোনায়।
ও খালা নাচাও,
ওই
খালু নাচবে।
তোমার খালু পয়সা দিয়ে আছে।
আমার খালু গান বলবে, আমি ডান্স করব।
হ্যাঁ উস্তাদ।
আচ্ছা আমার হয় গান তো তোমরা গাও।
না না হবে না, হবে না, ওস্তাদ বলবে।
না না এটা ঠিক হয় না, না এটা তাহলে তো নিয়মের বাইরে চলে গেলাম।
না ওস্তাদ।
আচ্ছা আচ্ছা লাও লাও ধরো পিছন থেকে ধরো।
ও ওস্তাদ, আপনি ওর কাছের লোক, আত্মীয় মানুষ।
ওস্তাদ তা যদি না হচ্ছে তাহলে আপনার চোখ বাঁধা লাগলে আবার দেখেন কি বিপদ হয়ে যাচ্ছে। তাহলে গানটা আপনি কয়া দেন ওস্তাদ।
নাচুক বা না নাচুক কর।
দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে,
আচ্ছা তারে খুঁজে পাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
দিবানিশি ভাবি যারে।
দিবানিশি ভাবি যারে, তারে খুঁজে পাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
যদিও গানটা নাচের গানই ছিল, বিচ্ছেদ গানের ড্যান্স।
তো প্রিয় দর্শক, তো বিষয়টা হলো যে আমাদের তিনজন প্রতিযোগী কিন্তু অলরেডি বিজয়ী হয়ে গেছে, তিনজনকে তো মানে বিজয়ী করা যাবে না নাকি? তো ইয়ার খেলার দ্বিতীয় রাউন্ড হবে কিন্তু আজকে না, আজকে যেহেতু সময় স্বল্পতার জন্য খেলাটা আমরা শেষ করতে পারলাম না, না সময় স্বল্পতার জন্য খেলাটা আমরা শেষ করতে পারলাম না।
তখন ওস্তাদকে চোখ বাঁধা হবে নেক্সট ডে।
তো এর পরবর্তী আইটেম কিন্তু অবশ্যই অবশ্যই ভিন্ন হবে। সেই আইটেমটা, খেলার আইটেমটা দেখার জন্য অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। যাচ্ছি, ফেরবো আবার ঠিক ইয়ার পরবর্তী কন্টেন্ট, কিন্তু আয়োজনটা থাকবে ভিন্ন। সে পর্যন্ত দেখার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।